নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের সসীম ধারার তেরো দশমিক দুই অংশের ছয় নং প্রশ্নের সমাধান করবো। এখানে বলা আছে three plus nine plus twenty seven plus ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি কত? তেরো দশমিক দুয়ে সবগুলোই গুণোত্তর ধারা অঙ্ক। তারপরে এখানে আমরা সহজে বলতে পারি যেহেতু তিনের তিন গুণ নয়, নয়ের তিন গুণ সাতাশ, অর্থাৎ বারবার তিন গুণ হয়ে যাচ্ছে, তাহলে এই ধারাটি আমি বলতে পারি একটি গুণোত্তর ধারা। যেহেতু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বারবার গুণাকারে যাচ্ছে, তাহলে ধারাটি একটি গুণোত্তর ধারা। লিখবি লিখব প্রদত্ত ধারাটি একটি গুণোত্তর ধারা, ধারাটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা যার প্রথম পদ, যার প্রথম পদ আমরা এ দ্বারা লিখব। প্রথম পদ এ সমান দেওয়া আছে হচ্ছে থ্রি। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর হবে যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করতে হবে, যে কোনো পদকে, অর্থাৎ নাইনকে তার পূর্ববর্তী পদ থ্রি দ্বারা ভাগ করলে ফলাফল হয় থ্রি, অর্থাৎ আর এর মান হচ্ছে থ্রি। প্রশ্নে বলছে ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে আমরা সমষ্টির সূত্র লিখেছি, এনতম পদের সমষ্টি হচ্ছে এস এন সমান A into one minus R to the power n one minus R, যখন ওয়ান আর এর চেয়ে বড়। আবার অথবা এই শর্ত এভাবে না লিখে আপনি এটা লিখতে পারেন আর এর চেয়ে আর ওয়ানের চেয়ে ছোট, আর ওয়ানের চেয়ে ছোট আছে, এটি লিখুন, যা লেখা আছে তাই থাক, সমস্যা নেই। ওয়ান আর এর চেয়ে বড়, অর্থাৎ ওয়ানের চেয়ে আর যখন ছোট হয়। এখন আবার আরেকটা সূত্র আছে, যখন আর বড় হয় তখন হচ্ছে এই সূত্র। এখানে আর এর মান হচ্ছে থ্রি, তাহলে অবশ্যই আর এর মানটা ওয়ানের চাইতে বড়, তাহলে এই সূত্রটা প্রযোজ্য হবে। তাহলে আমরা জানি এনতম পদের সমষ্টি, আমরা জানি এনতম পদের সমষ্টি, আমরা জানি এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি S N equal A into A into R to the power n minus one R minus one, যেখানে কারণ হচ্ছে এই আর হচ্ছে ওয়ানের চাইতে বড়, এই কারণে আপনার এই সূত্রটা হয়েছে। এবার যদি আমি এখানে বসি, যেহেতু এনতম পদের সমষ্টি, কিন্তু এখানে চাইছে চোদ্দটি পদের সমষ্টি, সুতরাং চোদ্দটি পদের সমষ্টি, চোদ্দটি পদের সমষ্টি হবে এস ফোরটিন ইকুয়াল হচ্ছে এ ইন্টু যত জায়গায় এন আছে সকল জায়গায় এবার হবে চোদ্দ, তাহলে R to the power N অর্থাৎ আর টু the পাওয়ার চোদ্দ মাইনাস ওয়ান বাই হচ্ছে আর মাইনাস ওয়ান। এবার আমি সবগুলো মান বসিয়ে দেব। এ এর মান হচ্ছে থ্রি, লিখবো থ্রি, নিচে আর মাইনাস ওয়ান, তাহলে আর মাইনাস ওয়ান, আর এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। এবার উপরে লিখবো হচ্ছে R to the power fourteen, R এর মান হচ্ছে three, three to the power fourteen minus one সমান থ্রি, থ্রি থেকে ওয়ান গেলে থাকে two, three by two into three to the power fourteen minus one. Calculator দিয়ে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন আসবে, ক্যালকুলেশন করার প্রয়োজন নয়, যেভাবে আছে এভাবে যদি থাকে তাহলে এভাবে থাকুক, এটাই আনসার দিয়ে দিবেন। এটা হচ্ছে চোদ্দটি পদের সমষ্টি। আর ক্যালকুলেটর দিয়ে যদি করতে চান তাহলে three to the power fourteen লিখবেন, ক্যালকুলেটর চাপ দিবেন, যা মান আসবে সেখান থেকে ওয়ান মাইনাস করে এটার সাথে গুণ করে দেবেন, ফলাফল আসবে। আমার মনে হয় ক্যালকুলেশনের ঝামেলা প্রয়োজন যাওয়ার প্রয়োজন নাই, এই পর্যন্ত লিখেই এটাই আনসার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।